মৌলভীবাজারের কমলগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলাম মাধবপুর ইউনিয়ন শাখার উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বুধবার 26শে মার্চ উপজেলার মাধবপুর ইউনিয়ন পরিষদ মসজিদ প্রাঙ্গণ মাঠে আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপুর ইউনিয়ন শাখার সভাপতি আব্দুল মুমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত মৌলভীবাজার ৪ কমলগঞ্জ শ্রীমঙ্গল আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও সিলেট মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সাবেক সদস্য ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আব্দুর রব।
15.5 বছরের ইতিহাস আপনাদের সকলের কাছে পরিষ্কার। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মজলুম কাফেলার নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শিক কাফেলার নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্ব শূন্য করার মাধ্যমে জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছে। আপনারা জানেন, আমাদের নেতৃবৃন্দকে গ্রেফতার করে নিয়ে দিনের পর দিন জুলুম করে, নির্যাতন করে, ক্রস ফায়ার করে ছাত্র শিবির জামাত নেতৃবৃন্দকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে জামাত ইসলামীর ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। তো আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত ছিল, যারা যুগে যুগে আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলেন, তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন হন না, বরং যারা জুলুম করে তারাই নিশ্চিহ্ন হয়ে যান। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। হলফ করে বলতে পারবো, যারা আমাদের বিরোধী, কট্টর বিরোধী, জামাত ইসলামীকে ভালোবাসেন না, তারাও বলতে বাধ্য হয়েছেন, এই দুজন মন্ত্রী মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার পরে কোন ধরনের দুর্নীতি লেশমাত্র তাদের ছিল না। তারা ছিলেন একজন নির্ভেজাল, খাঁটি ইমানদার, আল্লাহওয়ালা একজন মানুষ। আজকে যারা ক্ষমতায় পরিচালনা করেছেন দীর্ঘ 15.5 বছর, তারা দেখেন সমাজের উপর, মানুষের উপর জুলুম করেছেন, অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, মানুষকে গুম করেছেন, আয়নাঘরের মতো বন্দিশালা তৈরি করে দিনের পর দিন নেতৃবৃন্দকে গ্রেফতার করে জুলুম ও নির্যাতনের স্টিমুলার চালানো হয়েছে। প্রিয় বন্ধুগণ, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। আমাদের ছাত্র বন্ধুরা তাদের তাজা বুকের রক্ত দিয়ে বাংলাদেশকে নতুন ফর্মে নিয়ে এসেছেন। আজকেও আমরা যারা ফ্যাসিস্ট রয়েছেন তাদের পদধ্বনি শুনি। আজকেও যারা বাংলাদেশকে আবার ব্ল্যাক হোলের দিকে নিয়ে যেতে চায়, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই। এই সমস্ত শহীদদের রক্ত, শাহাদাত, ত্যাগ এবং কুরবানের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে আমরা কারোর হাতে ছেড়ে দেব না। আমরা অন্যায় করব না, অন্যায় করতে দিব না। চাঁদাবাজ যারা রয়েছেন তাদেরকে আমরা রুখবো। এই সমাজকে কোরআন এবং হাদিসের আলোকে পরিচালিত করব। জামাত ইসলামী এমন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায় যে সমাজে কোনো ধরনের অন্যায় থাকবে না, বৈষম্য থাকবে না, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আমরা যদি সকলকে ঐক্যবদ্ধ করে, প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ রসুল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, আল্লাহ রসুল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মাইকেল হার্ট একটি মন্তব্য করেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম supremely successful both the religious and secular level. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেও শ্রেষ্ঠ মানুষ, বৈষয়িক জীবনে শ্রেষ্ঠ, আদর্শিক জীবনে, কোরআনিক জিন্দেগিতেও, আখিরাতের জীবনে, পারলৌকিক জীবনেও তিনি শ্রেষ্ঠ মানুষ। আমরা আমাদের জীবন চলার পথে কোরআন এবং হাদিসকে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করি। আমরা আমাদের এলাকার সকল মানুষকে ঐক্যবদ্ধ করে কোরআন এবং হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ন্যায়ের সৌধের উপর একটি ইসলামী সমাজ বিনির্মাণ করি। এই সমাজে কোনো অমুসলিম থাকলে তার অধিকার সে 100% ভোগ করতে পারবে, কোন ধরনের নির্যাতনের নিপীড়নের শিকার হবে না। এরকম একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে কোরআনের মাধ্যমে। যে স্বপ্ন নিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিলাম, we want justice, সেটা শুধুমাত্র কোরআনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে এবং মানবতার সংবিধান কোরআন এবং হাদিসের আলোকেই সম্ভব। আসুন, আগামী দিনের বাংলাদেশকে কোরআন ও হাদিসের আলোকে গড়ে তোলার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সকলকে নিয়ে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করি, যে বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না।
এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী কমলগঞ্জ উপজেলার আমির অধ্যক্ষ মোহাম্মদ মাসুক মিয়া।
মাধবপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের মাধবপুরের কৃতি সন্তান, ঐতিহ্যবাহী ফ্যামিলির অন্যতম মেম্বার, যিনি সিলেট মহানগরীর বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, লয়ার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জনাব অ্যাডভোকেট আব্দুর রব। আমরা আজকে মাধবপুর ইউনিয়নের এবং কমলগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমরা আমাদের সম্মানিত দায়িত্বশীলকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান একরাম এবং ছাত্র যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা অসংখ্য শুকর গুজার করি যে মহান মনিব আমাদেরকে আমার হায়াতে জিন্দেগি এই মাহে রমজান পর্যন্ত বর্ধিত করে দিয়েছেন এবং এক এক করে আমরা আজকে 25তম রোজা অতিবাহিত করছি। মহান মাবুদ আমাদেরকে দয়া পরবশ হয়ে আমাদের হায়াতে জিন্দেগি এ পর্যন্ত দিয়েছেন, আর আমরা যেহেতু রোজা রাখতে পেরেছি, আমাদের এই মাহে রমজানের রোজা পালনের মধ্যে দিয়ে যে তাকওয়া অর্জন করার কথা, আমরা অ্যানালাইসিস করে দেখা দরকার যে আমরা সেই তাকওয়া, খোদার ডর, ভয়, ভীতি এগুলো অর্জন করতে পেরেছি কি না। মাহে রমজানের রোজা বছর বছর আসে, কিন্তু আমাদের কাছ থেকে মিথ্যা বিদায় নেয় কিনা, আমাদের কাছ থেকে ছলচাতুরি বিদায় নেয় কিনা, আমরা বিভিন্ন জায়গার লুটতরাজ ইত্যাদির মাধ্যমে যেভাবে নিজেদেরকে বিভিন্ন ভাইয়েরা নিমজ্জিত রাখেন, এই মাহে রমজান আসার পরেও যদি ওনারা যদি লুটতরাজের মধ্যেই যদি নিমজ্জিত থাকেন, তাহলে এই মাহে রমজানের রোজা তার জীবনে তাকওয়া অর্জন করাতে পারে নাই, অর্থাৎ মাহে রমজান থেকে সে তাকওয়া অর্জন করতে পারেনি। আমরা এভাবে যদি বছরের পর বছর রোজা আসে আর রোজা যদি শুধুমাত্র উপবাসী হয়, তাহলে সেখান থেকে তাকওয়া অর্জন করা সম্ভব হয় না। আমরা মাহে রমজানের এই রোজা রাখার মাধ্যমে যে তাকওয়া অর্জন করবো, সেই তাকওয়ার গুণাবলীকে কাজে লাগিয়ে আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনের পরিবর্তন চাই। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী ক্ষুধাভীরু একটি রাষ্ট্র পরিচালনা করতে চায়, বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করতে চায়। আসুন আমরা বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে ইসলামের সপক্ষে আমরা সবাই যেন রায় ঘোষণা করতে পারি। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী কমলগঞ্জ এবং শ্রীমঙ্গল এর আগামী দিনের সংসদ নির্বাচনে মনোনয়ন দিয়েছে আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট আব্দুর রবকে। আপনারা ঐক্য দিন, আপনারা ঐক্য দিন, আমরা আপনাদেরকে এমপি দিব ইনশাআল্লাহ। আসুন আমরা আগামী দিনের এই দেশ গঠনের, ইসলামী সরকার গঠনের, মানবিক রাষ্ট্র গঠনের জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই ঐক্যবদ্ধ হই এবং আমাদের মতামতকে ইসলামের পক্ষে দেই এবং এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী কমলগঞ্জ উপজেলার সেক্রেটারি অ্যাডভোকেট কামরুল ইসলাম।
আমাদের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল সহ প্রায় 15 জনকে ফাঁসির আসামি ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করার মাধ্যমে 15টি বৎসর এই দেশের মানুষকে চরম নির্যাতন করে ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। আমাদের এই সময়ে এসে ছাত্র জনতা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এক প্ল্যাটফর্মে সমগ্র বাংলাদেশের মানুষ আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে এই ক্ষমতা থেকে পলায়ন করতে বাধ্য করেছে এবং এই আন্দোলনের মাধ্যমে আগামী নেতৃত্ব এই ছাত্র সমাজ সহ গোটা বাংলাদেশের মানুষ এই মেসেজটি দিয়েছে যে যারাই ফ্যাসিস্ট হতে চায়, যারাই মানুষের অধিকার বঞ্চিত করতে চায়, এই বাংলাদেশের মানুষ 1971 সালে যেভাবে গর্জে উঠেছিল, 2024 সালেও এভাবে গর্জে উঠে সকল অন্যায়ের অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়ে রক্ত দিয়ে সকল অন্যায়কে রুখে দিতে বাধ্য হয়েছে এবং অন্যায়কে এই দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। ঠিক তেমনি ভাবে আগামীতেও যারা ক্ষমতা আসবে তাদেরকে মাথায় রাখতে হবে, আর কোন ফ্যাসিস্ট সরকার যদি ক্ষমতায় এসে ফ্যাসিস্টগিরি করতে চায়, এই বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না। সেই জন্য যারাই নির্বাচন এবং ক্ষমতায় যাওয়ার জন্য আমরা লড়াই সংগ্রাম করছি, আমাদেরকে এই গণ অভ্যুত্থানের বিষয়টি মাথায় রেখে যেন আমরা কাজ করতে পারি। সুপ্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছে।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কমলগঞ্জ জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সুলাইমান আহমদ, মাধবপুর ইউনিয়ন পরিষদের সদস্য মুতাহের আলী, কমলগঞ্জ উপজেলা খেলাফত মজলিসের সম্পাদক মাওলানা হুসাইন আহমদ খালেদ, কমলগঞ্জ উপজেলার সাবেক শিবিরের সভাপতি আব্দুল কাইয়ুম প্রমুখ। ইফতার মাহফিলে জামাতে ইসলামী মাধবপুর ইউনিয়নের নেতাকর্মী সহ বিভিন্ন এলাকা থেকে প্রায় হাজারো মানুষ উপস্থিত হন।